ভারত তারা তাদের ভিসা কার্যক্রম স্থগিত করে দিয়ে বাংলাদেশকে একটা চাপে রাখতে চেয়েছে। ভারত এবং বাংলাদেশের বর্তমান সম্পর্কটা আসলে কোন দিকে? এখন পর্যন্ত বাংলাদেশের যে সবচাইতে বিতর্কিত ব্যক্তি স্বাধীনতার পরে এবং সবচাইতে যে জনগণের উপরে জুলুম চাপিয়ে দেওয়া একজন ব্যক্তি শেখ হাসিনা, সেই শেখ হাসিনা অবৈধভাবে বাংলাদেশের মধ্যে ক্ষমতা ধরে রেখেছিল। তাকে যখন বাংলাদেশের আপামর জনতা বাংলাদেশ থেকে তাকে দেশ ছাড়া করলো, ভারত কিন্তু তাকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের শত্রু হচ্ছে শেখ হাসিনা, আর সেই শেখ হাসিনাকে কিন্তু ভারত তারা জায়গা দিয়ে রেখেছে, আশ্রয় দিয়ে রেখেছে। সেখানে বসে বসে বাংলাদেশকে উস্কানি দিচ্ছে। বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব যে একটি দেশ, সেটাকে সে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। নানানভাবে তার যে নেতাকর্মীরা রয়েছে, সেই নেতাকর্মীদেরকে নানানভাবে সে উস্কিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে সে ভারতে বসে বসে উস্কিয়ে দিচ্ছে। এদিকে বাংলাদেশ সরকার কিন্তু বিভিন্নভাবে তাদেরকে চেষ্টা করছে। বাংলাদেশ সরকার ভারতের সরকারকে বারবার বলছে যে কোনো অবস্থাতে যেন হাসিনা এই ধরনের কর্মকাণ্ড না করতে পারে। এই জন্য বিশেষভাবে কিন্তু বারবার সতর্ক করার পরেও শেখ হাসিনা কিন্তু সেখানে বসে তার যে বক্তব্য, তার যে বিতর্কিত বক্তব্যগুলো সেখানে বাংলাদেশে সেগুলো সে প্রচার করে যাচ্ছিল। সর্বশেষ এটা যখন কোনো অবস্থাতে আটকাতে পারছিল না, বাংলাদেশ সরকার কিন্তু একটা সুন্দর, একটা ভালো স্মার্টলি একটা উদ্যোগ নিয়েছে, হাসিনাকে বাংলাদেশে ফেরত চেয়ে বসেছে। কারণ এখানে ভারতকে একটা চাপে রাখার জন্য মূলত এই কৌশলটা বাংলাদেশ সরকার নিয়েছে। মুহূর্তে যদি ভারত বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দেয় তাহলে সমস্যা, আর যদি তুলে না দেয় তাহলে সমস্যা। যদি ধরুন শেখ হাসিনাকে বাংলাদেশে তারা তুলে দিল, তাহলে আন্তর্জাতিকভাবে তারা পৃথিবীর মানুষের কাছে একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং মনে করবে যে কোনো বন্ধু ভারতের কাছে আসলে কি নিরাপদ নয়। হ্যাঁ, এবং যদি তারা এবং চীন এবং আশেপাশে যে বন্ধু রাষ্ট্রগুলো আছে, যাদের অনেকেই রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখেছে ভারত, তারাও বিভিন্ন ধরনের কটু কথা বলবে। অপরদিকে যদি বাংলাদেশের আইন এবং রাষ্ট্রকে সম্মান না জানিয়ে যদি তারা শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত না দেয়, কারণ বাংলাদেশ এবং ভারতের 2013 সালের একটা চুক্তিপত্র আছে, এখানেও কিন্তু ভারত একটা আটকা থাকবে। তো তারপরে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কটা রয়েছে, সেই সম্পর্কটা কিন্তু এখন আরো খারাপের দিকে যাবে। ভারত তারা তাদের ভিসা কার্যক্রম স্থগিত করে দিয়ে বাংলাদেশকে একটা চাপে রাখতে চেয়েছে। শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে কিন্তু সম্পর্কটা আস্তে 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 দূরের দিকে যাবে এবং হচ্ছে এটা এক পর্যায়ে দেখা গেছে বিশাল বড় আকারে রূপ নিতে পারে। এই জন্য ভারত নানান কারণে তারা এবং আন্তর্জাতিকভাবেও একটা নেগেটিভ মেসেজ যাইতে পারে মানুষের কাছে যে ভারত তারা তাদের চুক্তি লঙ্ঘন করছে, একজন বড় অপরাধীকে তারা ধরে রেখেছে। ভারত কিন্তু বাংলাদেশকে তারা শেখ হাসিনার মাধ্যমে প্রতিনিধিত্ব করত এবং শেখ হাসিনা বলতে পারেন বাংলাদেশে তাদের একটা এজেন্ট ছিল এবং শেখ হাসিনার চোখেই কিন্তু তারা বাংলাদেশকে দেখে, ঠিক আছে। এখনো কিন্তু তারা এটাই ভাবছে যে শেখ হাসিনাকে যদি কোনোভাবে আবার বাংলাদেশে পুনর্বাসন করা যায়, এই জন্য তারা চেষ্টা করছে। কারণ তারা অলরেডি বুঝে গেছে যে দেশ বিরুদ্ধে গিয়ে, মানে দেশের বিরুদ্ধে গিয়ে কোনো সরকার ভারতের সাথে কোনো ধরনের আঘাত করবে না।
যেটা একমাত্র শেখ হাসিনা করেছিল। এই জন্য তারা বাংলাদেশে তারা পুনরায় শেখ হাসিনাকে ফেরত আনতে চায়। কিন্তু তারা এটা জানে না যে বাংলাদেশে শেখ হাসিনার অধ্যায় অলরেডি শেষ হয়ে গেছে, আর কখনোই সম্ভব না। ভারতের প্রতি অনুরোধ থাকবে, ভারত যেন আমাদের প্রতি বন্ধুসুলভ আচরণ করে, প্রতিবেশী প্রতিবেশীর মতো আচরণ করে। প্রতিবেশী যদি প্রভুর মতো আচরণ করে তাহলে হবে না। আর বাংলাদেশের জনগণ কিন্তু এত সহজে হার মানবে না। ৭১ সালে দেখেছিলেন যেভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের মাতৃভূমিকে স্বাধীন করার জন্য। আবার যদি যুদ্ধের প্রয়োজন পড়ে আবারও কিন্তু আমরা মাঠে নেমে পড়বো। এক নিজের দেশের স্বার্থে, নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক চুল পরিমাণও পিছু হটার কোনো সুযোগ নেই। শরীরে বিন্দু পরিমাণ রক্ত যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত মাটিয়ে চাপিয়ে পড়বো, সেই মন মানসিকতা সবসময় আমরা রাখি। ইন্ডিয়ার জন্য বিশাল বড় একটা বাজার কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে যত পার্টস আছে সবগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয়। বাংলাদেশের গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয়। তাহলে তারা তাদের বাজার যদি নষ্ট করে, আমাদের তো কিছু করার নেই। আমাদের লাভের থেকে বরঞ্চ তাদের লাভটা অনেকটা বেশি এখানে। এখন ভারত যদি মনে করে যে তারা ভিসা কার্যক্রম স্থগিত করে দিয়ে বা ভিসা কার্যক্রম বন্ধ রেখে তারা আমাদেরকে শায়েস্তা করবে, এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল পদক্ষেপ এবং তারা নিজেরাই কিন্তু শায়েস্তা হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।